হ্যালো ডিয়ার অডিয়েন্স, আপনার ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে একটি আকর্ষণীয় ইন্ট্রো বানাবেন বুঝতে পারছেন না? কোনো চিন্তা নেই, এই ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে তিন মিনিটের মধ্যে একটি ইন্ট্রো বানিয়ে ফেলতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তো? চলুন শুরু করা যাক। প্রথমে আপনি প্রথমে আপনি যেটা করবেন, আপনার ল্যাপটপ বা ফোনে ক্যানভা ওপেন করে নেবেন। তারপরে ঠিক এরকম একটি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যেটা করবেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ইন্ট্রো বানাবেন। তো অ্যারোতে ক্লিক করলে এখন যেটা করবো সেটা হচ্ছে সার্চ বারে লিখবেন ইন্ট্রো, youtube intro. আমি youtube intro লিখলাম। ইন্ট্রো ইন্ট্রো লেখার সাথে সাথে কিছু টেমপ্লেট আমার সামনে শো করছে, আমি কোন টেমপ্লেটে আমার ইন্ট্রোটা বানাবো। তো আমি দ্বিতীয়টা সিলেক্ট করে নিলাম। আপনার যেটা পছন্দ আপনি অবশ্যই সেটা সিলেক্ট করবেন। Customize this template. এখন আমি যেটা করব সেটা হচ্ছে ভিডিওটা প্লে করি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্ট্রো। এখন এই ইন্ট্রোটা কীভাবে আপনি আপনার করবেন, রাইট? তার মানে হচ্ছে আমি এখন এই ছবিটার জায়গায় যেটা করব সেটা আমি আমার চ্যানেলের লোগোটা বসাবো। আমার চ্যানেলের লোগোটা আমি এই ছবির জায়গায় বসিয়ে দিব। আপনি আপনার চ্যানেলের লোগো বা আপনার ছবিও বসাতে পারেন। এই যে আমি বসিয়ে নিলাম হচ্ছে আমার চ্যানেলের যে লোগো সেটা আমি বসিয়ে নিলাম ওই ছবির জায়গায়। একটু অ্যালাইনমেন্টটা ঠিক করে, হ্যাঁ হয়ে গেছে। এখন হচ্ছে আমার এই জায়গায় আমার চ্যানেলের নামটা টপ ট্রিক্স, টপ ট্রিক্স। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে ফেলুন তাড়াতাড়ি। Top tricks one point zero, এই যে দেখেন top tricks one point zero, আমি আমার চ্যানেলের নামটা লিখে দিলাম, আর আমাকে কিচ্ছু করতে হলো না। এখন আমি একটু প্লে করে দেখাই আপনাদের। Top tricks one point zero, দেখতেই পেলেন কত সুন্দর ইন্ট্রো তৈরি করে ফেললাম কিছুক্ষণ মাত্র, ঠিক না? আপনি এটা করতে পারবেন, চেষ্টা করে দেখুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে যেতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কোন টপিকের উপরে ভিডিও চাই। তো ধন্যবাদ।